একজন মানুষকে ধর্ষণের পর হত্যার ভয়ঙ্কর বর্ণনা এত নির্ভয় দেয়া যায় নাকি এর পেছনে কোন ভরসার জায়গা আছে যদি থাকে তাহলে সেটা কি এত যে ঘটনাগুলো শুনছিলেন তাকে শুধু নিয়মিত অপরাধ নাকি পরিকল্পিত মুসলিম তাকতা কাণ্ড সেটা জানতে মূল করে হাত দিতে হবে भारत के लाभ जाते हैं मुसलमान के ऊपर बेपो मिथुन जंग को चलते हैं याद है हिंदू लड़कियों को सोशल करना हिंदू लड़कियों को अपने कब्जे में लेकर उनके परिवार को बदनाम करना मेरी फेसबुक पेज के साथ पहचान हुई थी ये लड़का अच्छा नहीं है और उनको हम छोड़ेंगे नहीं

এটা গল্পটি একজন মুসলিম যুবকের। সন্তান তো কাউকে হত্যা করে চুরিও করে বিবাহ বহির্ভূত নারী পুরুষের যে কোনো ধরনের একান্ত মেলামেশা নিহিত যোগ্য অপরাধ। যে কারণে প্রেম ভালোবাসার মাধ্যমে অন্য ধরনের মানুষকে মুসলিম বানানোর কোনো বিধান ইসলাম একেবারেই সমর্থন করে না। হিন্দুরা এখন তাদের ধর্মের প্রতি বিশ্বাস হারিয়েছে অনেকে যখন আজগুলি কিচ্ছা কাহিনী বিশ্বাসের পথ থেকে বের হয়ে দলে দলে শান্তি পথে আসতে শুরু করেছে তখনই তাদের নিজেদের ধর্ম বাঁচাতে লাভ চেহাদের কাল্পনিক তত্ত্বের প্রচলন ঘটিয়েছে হিন্দুরা लव जिहाद सबसे बड़ा विश्व का आज की डेट षड्यंत्र बन चुका है उसके मारे निकाल के अगर हमारी बहन बेटी को तंग करोगे इन्हीं में तो उत्तर प्रदेश का आयन परिवर्तन को धर्मांतरित होगा रास्ता बंधुओं से जो विश्वास है और इसलिए सरकार ये निर्णय ले रही है

গ্রুপগুলোতে জয়েন করতে হলে আপনাকে কঠিন কিছু শর্ত মানতে হবে যেমন আপনার অবশ্যই একটি আসল এবং ফেক ছবি ও নামে আরেকটি ফেক ফেসবুক আইডি থাকতে হবে তবে তার আগে ভোটার আইডি কার্ডের ছবি পাঠিয়ে ভিডিও কল দিয়ে অরিজিনাল আইডিটি আপনার কিনা তা প্রমাণ করতে হবে ভিডিও কলে অনেক সময় আপনার ঘরে মূর্তি আছে কিনা সেটাও চেক করা হয় শুধু সনাতন ধর্মাবলম্বী হলেই হবে না সনাতন ধর্মের প্রধান গ্রন্থগুলো নাম এবং প্রাথমিক মঞ্চগুলো আপনাকে মুখস্থ থাকতে হবে এসব কঠিন কারণে আমরা বেশ কয়েকটা চেষ্টা করে তাদের গ্রুপে ঢুকে পারিনি যে কারণে পরিচিত হিন্দু ধর্মের আরেকজনকে ব্যবহার করে উনি অনুসন্ধান করতে হয়েছে। যাবত তো কোটি শতদের কারণে গ্রুপ সবচেয়ে বেশি পোস্ট পোস্ট কমেন্ট দেরেই বুঝা কতটা বিপজ্জন্য ঝুঁকির মধ্যে আছে আমাদের মুসলমান মানব বলে না।

এলাকার মানুষ স্থানীয় সাংবাদিক সহ অনেকে বিকাশের বাড়িতে যান কিন্তু বিকাশ কিছু অস্বীকার করে

গেল সতেরোই আলী নামের জন্ম নিবন্ধন সনদ দেখিয়ে রেজিস্ট্রির মাধ্যমে রোজিনা নামের একজনকে বিয়ে করে বিয়ের কিছুদিন পর বাড়ি যাওয়ার কথা বলে আর ফিরে আসেন চঞ্চল দাস ওরফে ইমান আলী রোজিনা তার স্বামীর বাড়ির ঠিকানা এসে জানতে পারেন তার প্রতারণার বিষয়টি ততক্ষণে প্রতারক চঞ্চল দাস আর তার বাবা মা বাড়ি ছেড়ে গা ঢাকা দিয়েছে স্ত্রীর অধিকারের দাবিতে চঞ্চল দাসের বাড়িতে অনুসরণ করে তারা খালি হয়েছে মেয়েটিকে ডাক্তার অর্জুন চন্দ্র চৌধুরী রাজশাহী মেয়ে হামিদা খাতুন মৌমিতার সাথে প্রেম ও পরে বিয়ে করেন এম পড়া অবস্থায় বিয়ের সময় অর্জুন চৌধুরী নিজেকে মুসলিম দাবি করে কাজীকে নকল জন্ম সনদ দিয়েছিলেন এরপর তাদের ঘরে একটি কন্যা সন্তান জন্ম নেয় যার বয়স এখন সাত বছর দু উনিশ সালে অর্জুন মমিতার সাথে যোগাযোগ কমিয়ে দেয় এরই মধ্যে মমিতা ফেসবুকে অর্জুন চন্দ্র চৌধুরী নামে একটি আইডি প্রোফাইলে তার স্বামী অভি চৌধুরীর ছবি দেখতে পান এরপরে অর্জুনের পরিচয় নিয়ে সন্দেহ হলে মমিতা তার ভাইকে খুলনা মেডিকেল কলেজে গিয়ে খোঁজ নিতে বলেন সেখানে তারা জানতে পারেন অভি চৌধুরীর আসল নাম অর্জুন চন্দ্র চৌধুরী তিনি আসলে একজন হিন্দু কিন্তু ততদিনে মমিতার সব স্বপ্ন শেষ এইসব ঘটনার সাথে হিন্দুদেরে চক্র চক্রে শত শত মেলাতে আবারো একটু গুরগুর পাইছি বড়pont তৎপরতা দেখা যাচ্ছে লাজিয়ার পরোত কমিটির সদস্য রয়েছে সেখানে ও বঞ্জনচন্দ্র চৌধুরী নামে একজনের একটি টি দেখা যায় তিনি সেখানে লিখেছেন রাজshader একজনকে আমি বিয়ের পর বাচ্চা দিয়ে তাকে ছেড়ে দিয়েছে মুসলমান মেয়েরা অনেক বোকা সকলে একটু চেষ্টা করো অবশ্যই সফল হবে আমাদেরকে আফজি আদিদের প্রতিযোগিতা হবে সেই পোস্টকারী অর্জুন চন্দ্র চৌধুরী কিনা সেটি আমাদের পক্ষে নিশ্চিত হওয়া সম্ভব হয়নি একই ব্যক্তির আরেকটি পোস্টে বলা হয়েছে আমাদেরকে সারা দেশে অভিযান চালাতে হবে সনাতন ধর্মের বন্ধুরা যেখানে যেখানেই যাও চেষ্টা পরিচয় গোপন রেখে দিতে তাহলে মুসলমান মেয়েদের পড়াতে সুবিধা হবে পোস্টের মন্তব্যের ঘরে একজন লিখেছেন আমি অনেক চেষ্টা করছি কিন্তু পারছি না জবাব আরেকজন লিখেছেন মুসলমান মেয়েদের সাথে প্রেম করতে হলে আগে বলতে হবে আমি হিন্দু ধর্ম পছন্দ করি না হিন্দু ধর্ম ছেড়ে দিতে চাই

খুবই অসময় প্রায় ছয় বছর সংসার চলাকালীন রাখালের সব খরচ বহন করেছে তাহমিনা যে কারণে সব হারিয়ে মেয়েটি এখন পাগল প্রায় এখন আমার পাশে কেউ নেই আমার ফ্যামিলিও নেই যদি মুসলমান হয় তাহলে মুসলমান আত্মীয় না হয় তাহলে জামালপুরের দেওয়ানগঞ্জের মেয়ে পূর্ণিমা আক্তার গাজীপুরের চৌরাস্তায় গৃহকর্মীর কাজ করতেন সেখানে পরিচয় হয় কালীগঞ্জ উপজেলার উজ্জ্বলের ছেলে সাগরের সাথে প্রথমে প্রেম তারপরে শারীরিক সম্পর্ক শুরু হয় এক পর্যায়ে পূর্ণিমাকে নিয়ে ঝিনাইধুয়ের মহেশপুরে তার এক আত্মীয়ের বাসায় গিয়ে স্বামী স্ত্রীর মতো থাকতে শুরু করলে দশ পনেরো দিন পর এলাকাবাসী তাদের সন্দেহজনক আচরণের কারণে

এদের মধ্যে অনেককে আবার ভারতে পাচারও করা হয়েছে ভারতে বন্দি অবস্থায় নির্যাতনের শিকার লালমনিরহাটের হাতি মেয়ে মনির শ্বাসরুদ্ধকর বক্তব্য সোশ্যাল মিডিয়াতে প্রচার হলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল শুভ ও তিলক মিথ্যে বলে আমাকে ঘর থেকে বের করে নিয়ে আসে মুখ তিলক শুভ নামে হিন্দু ছেলের সাথে বিয়ে হয় তার বিয়ের আগে মুসলমানও হয়েছিল শুভ কিন্তু বিয়ের কদিন পর ভারতে নিয়েই পাল্টে যায় শুভ চেহারা ভারতে উল্টো মনিকে হিন্দু ধর্ম গ্রহণ করতে বাধ্য করা হয় তারপর শুরু হয় শারীরিক নির্যাতন এখানে আমাকে দিনের পর দিন অত্যাচার করতেছে আমাকে সিঁদুর করতে বলে সাফা করতে বলে আমি বাংলাদেশের মানুষের এভাবে কৌশলে মুসলমান মেয়েদেরকে নষ্ট করছে হিন্দু এই চক্রটি তাদের দ্বিতীয় কাজ হল যেসব হিন্দু মেয়েরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদেরকে জোরপূর্বক হিন্দু পরিবারের কাছে ফিরিয়ে দেয়া এই অধ্যায় তারা সবচেয়ে ভয়ঙ্কর তৎপরতা চালায় চক্রের একজন ভয়ঙ্কর সদস্য হল জুয়েলাইস। তিনি সাহসের সাথে নিজের আসল আইডি দিয়েই বিভিন্ন গ্রুপে তৎপরতা চালায় জুয়েলাইস তার একটি পোস্টে লিখেছে আশেপাশে সতর্কতার সঙ্গে খেয়াল রাখতে হবে আমাদের কোনো সনাতনী ভাইবোন ধর্ম ছেড়ে গেলে সাথে সাথে ব্যবস্থা নিন ভালোভাবে বোঝান কাজ না হলে জোরপূর্বক তুলে নিয়ে আসতে হবে প্রয়োজনে তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে মায়ের গোল ছেড়ে গেলে সন্তানের বাঁচার কোন অধিকার নেই যেসব থানায় আমাদের কর্মকর্তারা আছে তাদের কাছে সহযোগিতা চাইলে সব ধরনের সহায়তা পাবেন জুয়েলে নিজের ফেসবুক পেজটিতে একটু খুলে দেখলেও তার সাথে বিভিন্ন হিন্দু পুলিশ সাংবাদিক এবং আওয়ামী লীগ নেতাদের ঘনিষ্ঠতা রয়েছে বিভিন্ন থানা জেলায় হিন্দু কর্মকর্তাদের সহযোগিতা এরই মধ্যে তারা তাদের সেই পরিকল্পনার বাস্তবায়ন শুরু করেছে আমার বর্তমান নাম মোহাম্মদ আবদুল্লাহ আমি স্বেচ্ছা ইসলাম করছি কুমিল্লা সদর দক্ষিণের বাসিন্দা নয়ন সূত্রধরের বর্তমান পরিচয় মোহাম্মদ আবদুল্লাহ ধর্মান্তরিত হবার অপরাধে হিন্দু জঙ্গিরা তার উপর নানা ধরনের হুমকি ধমকি নির্যাতন চালিয়ে যাচ্ছে আমাকে মেরে ফেলার হুমকি দেয় হাত পা ভেঙে ভেবে মেয়ে ফেলার হুমকি দেয় আমি বাধ্য হয়ে আমার বাবার নামে ভাইয়ের নামে আমি জিডি করি জিডি করার পরেও তারা আমাকে বিভিন্নভাবে আরো হরানি করে এবং বিভিন্নভাবে আরো হুমকি দেয় আমি গত উনিশে অক্টোবর বুধবার রাষ্ট্রীয়ভাবে এফিডেভিটের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষার্থীর সুপ্রীতি দত্ত তমা আদালতের নিয়ম অনুযায়ী ইসলাম ধর্ম গ্রহণ করে নাম রাখেন তহিরা তাসনিম আয়াত। আমাকে লুকিয়ে থাকতে হচ্ছে। হানুসকা শিকার হচ্ছে সেই পরিবার যারা কিনা আমার দায়িত্ব নিল। যারাfname আমার কাছে আশ্রয় দিল। প্রাপ্তবয়স্ক যে কোনো মুসলিম খ্রিস্টান হিন্দু যে কেউ চাইলেই তাদের ধর্ম পরিবর্তন করতে পারবে। এটা তার ব্যক্তি স্বাধীনতা কিন্তু ধর্ম পরিবর্তনের পর থেকে তার উপর চলছে নানা ধরনের নির্যাতন তার জীবনের জন্য তার গ্রামের বাড়ি আমার বর্তমান পরিবার আমার স্বামী আমার শ্বশুর বাড়ির নিরাপত্তার জন্য হিন্দু যুব মহাজোট নামে যে গ্রুপটি আছে সেই গ্রুপটি মূলত উগ্র হিন্দুত্ববাদী নেতা গোবিন্দ প্রামাণিকের সমর্থকেরাই পরিচালনা করে যিনি তার উগ্র হিন্দু সমর্থকদের নিয়ে শপথ করেছিলেন বাংলাদেশকে আবার অখণ্ড ভারতের অংশ করবার আমরা একসময় ভারতের অঙ্গ ছিলাম সেই অখণ্ড ভার হতে চাই এছাড়া রয়েছে রানাদাস গুপ্ত এবং শ্রী অরবিন্দ রায় যিনি বিভিন্ন সময় বুক ফুলিয়ে ভারতীয় বিভিন্ন গ্রুপের সাথে টক শোতে মুসলিম বিদ্বেষী আলোচনায় যুক্ত হয়ে থাকেন এজন্য আমরা অখণ্ড ভারতে বসবাস করছি আমি প্রতিনিয়ত একটা দুইটা এরকম মেয়ে উদ্ধার করে তাদের সহযোগিতা করার চেষ্টা করব এরকম কিছু হাই প্রোফাইল হিন্দু নেতার পুলিশ কর্মকর্তারা মিলে এই চক্রটিকে সহায়তা করে যাচ্ছে আমাদের অনুসন্ধানে তুলে ধরা সবগুলো ঘটনায় এসব হিন্দুত্ববাদীদের সংগঠনের দ্বারা সংগঠিত কিনা তা প্রমাণ করা আমাদের কাজ নয় বা সম্ভব নয় তবে যারা চব্বিশ ঘন্টা আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলকে নজরদারিতে রাখেন তারা চাইলে সব রহস্য উন্মোচন করা সম্ভব কিন্তু সেটা যেহেতু আপাতত সম্ভব নয় তাই আমাদেরকে সচেতন হতে হবে আশপাশের হিন্দুদের প্রতি সতর্ক দৃষ্টি রাখুন অপরিচিত কারো সাথে সম্পর্কে জড়ানোর আগে তাদের পরিচয় ভালোভাবে জেনে নিন বিশেষ করে যারা পোশাক কারখানায় চাকরি করছেন তাদের সাবধান হওয়া প্রয়োজন যারা এরই মধ্যে প্রতারিত হয়েছেন লিখে রাখুন চিনে রাখুন যেসব হিন্দু উগ্র সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত তাদেরকে দেশ স্বাধীন হলে সুদে আসলে এদের বিচার হবে ইনশাল্লাহ আল্লাহ হাফেজ